আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও দেখাই দিব ফুটবল ব্যাটিংয়ের second goal time. What is second goal time এই অপশনটার মানে কি? এটার মানে হচ্ছে যে বায়ার্ন মিউনিখ এবং স্টেট পাউলের যে খেলাটা হবে, এই খেলার দ্বিতীয় গোলটা কত মিনিটের মধ্যে হবে সেটা তোমাকে এখানে প্রেডিকশন করতে হবে। এখানে দেখো প্রথমে দেওয়া হচ্ছে এক থেকে পঞ্চান্ন মিনিট, তারপর আছে ছাপ্পান্ন থেকে নব্বই মিনিট, এখানে আছে নো সেকেন্ড গোল, মানে কোনো দ্বিতীয় গোল হবে না। এখন তোমার যদি মনে হয় খেলার দ্বিতীয় গোলটা, সেই গোলটা বায়ার্ন মিউনিখ বা স্টেট পাউল দুইজনে মিলে দিলে হবে বা একজন একজন করে দিলে হবে। এবং তোমার যদি মনে হয় এক থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে দুইটা গোল হয়ে যাবে, দ্বিতীয় গোলটা হবে, তাহলে তুমি এখানে এই অপশনটাতে বেট করবা যে হ্যাঁ এক থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে গোল হবে। এখন তোমার যদি মনে হয় যে না এক থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে দ্বিতীয় গোলটা হবে না, এক থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে একটা গোল হইতে পারে, কিন্তু পরের গোলটা হবে ছাপ্পান্ন থেকে নব্বই মিনিটের মধ্যে, বা এক থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে কোনো গোলই হবে না, পরের দুইটা গোলই হবে ছাপ্পান্ন থেকে নব্বই মিনিটের মধ্যে। তোমার মূলত দুই নম্বর গোলটা কখন হবে সেটা তোমাকে এখানে প্রেডিকশন করতে হবে। তোমার যদি মনে হয় দ্বিতীয় গোলটা ছাপ্পান্ন থেকে নব্বই মিনিটে হবে, তাহলে এখানে তুমি ব্যাট করে দিবা। আর যে নো সেকেন্ড গোল এই অপশনটা মানে হচ্ছে এই খেলাতে কোনো সেকেন্ড গোল হবে না, মানে দুইটা গোল হবে না। সর্বোচ্চ খেলাটা একটা গোল দিতে পারে বা শূন্য শূন্য গোলে ড্র হইতে পারে। তোমার যদি এমন মনে হয় তাহলে তুমি এখানে নো সেকেন্ড গোল অপশনটাতে বেট করবা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এবং প্রতিনিয়ত এমন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমার।